এই জন্য যেটা বলতেছিলাম, বন্ধু বরদেশ, তারা আমাদেরকে বলে আমাদের নাকি তারা বন্ধু, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত তারা আমাদের পাশে থাকবে। কিন্তু মুসলমান নয়ারহাট থেকে শুনে যান, আজকের এই পয়গামটুকু শুনে যান, যেই দেশের মধ্যে হাজার হাজার মুসলমান রয়েছে, সেই দেশের মধ্যে বাবরি মসজিদকে ভেঙে তারা মন্দির তৈরি করেছে, তারা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই দেশের মধ্যে হাজার হাজার আলেমকে গাছের মধ্যে উলঙ্গ করে আগুনের মধ্যে পুড়িয়ে মেরেছে, তারা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কি দোষ ছিল আমার বাংলার জমিনের কুমিল্লার মানুষের? কি দোষ ছিল আমাদের সিলেটের মুসলমানের? কি দোষ ছিল নোয়াখালীর মুসলমানের? একমাত্র দোষ তারা বাংলার জমিনে ইসলাম কায়েম করবে দেখে, এই সমস্ত স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে দেখে তারা চক্রান্ত করে আমার হাজার হাজার মুসলমানকে বন্যার পানিতে ভাসিয়ে ক্ষতিগ্রস্ত করেছে। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের বন্ধুত্ব পরিচয়। মুসলমানকে ধ্বংস করার জন্য এরা পাইচারি আজ থেকে নয়, ওই যুগ থেকে এই হিন্দুত্ববাদ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে নিয়ে কাবা ঘরকে নির্মাণের মধ্যে একশো ষাটটা মূর্তি স্থাপন করেছিলেন। তারা চায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গার মধ্যে, টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জায়গার মধ্যে কোরআনকে বাদ দিয়ে হিন্দুত্ববাদ চালু করতে। কিন্তু আমি বলি, বাংলার মুসলমানরা এমন কোনো ভয়ে বীরত্ব জাতি, এমন সিংহের জাতি, তারা বিড়ালের কোনো জাতি নয়, তারা ইঁদুরের গর্ত দিয়ে পালিয়ে যাবে না। দরকার পড়লে বুকের তাজা রক্তগুলো ময়দানে ঢালিয়ে দিবে, তারপরে বাংলার জমিন থেকে ইসলামকে বিতাড়িত হতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইসলাম অন্তরে, আমাদের ইসলাম আমাদের সাথে। কথা বলেন ঠিক কিনা? তারা হিন্দু ভাই আমার ভাই, তাদেরকে হেফাজত করার দায়িত্ব আমার আছে না নাই? কিন্তু তারা যদি আমার নবীর বিরুদ্ধে চলে যায়, তারা যদি আমার রাসূলের বিরুদ্ধে চলে যায়, তারা যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, তারা যদি আমাদের আল্লাহর বিরুদ্ধে চলে যায়, তবে আল্লাহি আল্লাহির কসম করে বলি, আমরাও তাদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তৈরি আছেন তো? জোরে একবার তাকবীর হয়ে যাক। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এখন আর ঘরে জ্বালার দরকার নাই, এখন আমরা জ্বালাবো সংসদে। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা কোরআনের আইন চালবো, যেই জায়গার মধ্যে অবৈধভাবে একটা সই দিয়ে লক্ষ লক্ষ টাকা মানুষের মেরে খায়, ওই জায়গার মধ্যে আমরা এবার কোরআনের রাজ কায়েম করবো। কথা বলেন ঠিক কিনা? কারণ এই বাংলার জমিনের মধ্যে প্রত্যেকটা মানুষের ঘুম ভাগে ফজরের আজানে। কথা বলেন ঠিক কিনা? এক আওয়াজ পুরা বাংলাদেশের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজ দিয়ে বাংলাদেশের পুরা প্রত্যেকটা জায়গার মধ্যে এই কোরআনের আওয়াজ চলে। সেই দেশের মধ্যে কোরআনের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদর্শকে একদিন নয় একদিন বাস্তবায়ন আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? এতদিন তো কোরআনের কথা হক ভাবে উচ্চ আওয়াজে বলা যায় না, এখন তো বলা যাবে, কথা বলেন ঠিক কিনা? এতদিন তো যুগে যুগে একটু তাকিয়ে দেখেন, যেই জমিনের মধ্যে মুসা পয়গম্বর কথা বলেছিল, ওই জমিনের মধ্যে ফেরাউন বাধা দিয়েছিল কি দেয় নাই? কথা বলেন। যেই জমিনের মধ্যে মুসা পয়গম্বর আঘাত হানি হয়েছিল, ওই জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ডাবিয়ে মুসাকে, ইসলামকে জীবিত করেছেন, কথা বলেন ঠিক কিনা? যেই জমিনের মধ্যে আমাদের ইব্রাহিম পয়গম্বর নবীকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে লিপ্ত হওয়া হয়েছিল, সেই জমিনের মধ্যে আল্লাহ পাক ইব্রাহিম নবীকে আমার অত্যাচার জুলুম থেকে বাঁচিয়ে, নমরুদের অত্যাচার থেকে নবী ইব্রাহিমকে বাঁচিয়ে সেই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করেছে, কথা বলেন ঠিক কিনা? যেই জমিনের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে, বদরের ময়দানে, উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছিল, সেই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ আরবির ইসলামকে প্রচার করে দিয়ে আবু জেহেলকে বেইজ্জতি করেছেন, কথা বলেন ঠিক কিনা? আজও বাংলার জমিনের মধ্যে যারা কোরআনকে নিয়ে অবভাবনা করেছিল, কোরআনকে নিভিয়ে দিতে চেয়েছিল, সেই সমস্ত আবু জেহেল কোয়ালিটির মানুষদেরকে ডাবিয়ে আল্লাহ বাংলার জমিনকে আবার ইসলামের খাঁটি ভূমি বানিয়ে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান কোরআনের ভালোবাসা যদি থাকে জোরে একবার তাকবীর দিতে হবে আমার সাথে, সবাই পারবেন তো ইনশাআল্লাহ? যেই জমিনটার মধ্যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী পঞ্চাশটি বছর কোরআনের কথা বলে গিয়েছিল, কোরআনের দাওয়াত দিয়েছিল, আল্লামা শাহ আহমদ শফি কোরআনের কথা বলে গেছিল, সেই জমিনের মধ্যে হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ চালু করার জন্য এক দল উঠে পড়ে লেগেছিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সেই দলকে মিটিয়ে দিয়েছে কি দেয় নাই বলেন? আজও জমিনের মধ্যে যদি কেউ চায় কোরআনকে নিভিয়ে দিতে চাইতে, আল্লাহর কসম করে বলি, এই জমিনের মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জায়গার মধ্যে কোরআনের আওয়াজ, কোরআনের রাষ্ট্র, কোরআনের কালিমা উঠবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের জন্য যদি আমার মাকে সন্তান হারা করতে হয়, আমার স্ত্রীকে বিধবা করতে হয়, আমার ভাইকে ভাই হারা হতে হয়, আমার সন্তানকে এতিম হতে হয়, তারপর মাথার পাগড়ি কোমরে বেঁধে এই কোরআনের জন্য মাঠে নেমে পড়বো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গার মধ্যে কোরআনের কথা হয় সেখানে আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়। সাকিনা কাকে বলে? এমন রহমত নাজিল হয়, বৃষ্টির মধ্যে মানুষ গেলে যেমন ভিজে যায়, তেমনই ভাবে রহমতের বৃষ্টি পড়তে পড়তে আমাদেরকে আল্লাহ ভিজিয়ে নেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের মাহফিল দরকার আছে না নাই?
যদি আজ এই কোরআনের মাহফিলগুলো না থাকতো, এই সমস্ত জায়গার মধ্যে কুলাঙ্গার মমতাজ পাগলির মতো স্টেজে গান হতো, কথা বলেন ঠিক কিনা? আজ এখানে কোরআনের আওয়াজ হচ্ছে, আজ এখানে কোরআনের কথা হচ্ছে, ওই সমস্ত রাম বাম মূর্তির চেলা পেলা আর কোনোদিন এই কোরআনের ময়দানে, আর কোনোদিন বাংলার ময়দানে ইসলাম নিয়ে কটূক্তিমূলক কথা বলতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আপনারা নবীর প্রতি ভালোবাসা আছে না নাই? নবীকে ভালোবাসেন কি বাসেন না? এক প্রদায় সম্প্রদায় রয়েছে যারা মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পর আর কোন নবী হবে না। এই কথা আমরা সবাই মানি তো? যারা বলবে, যে সম্প্রদায় বলবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আছে, খাতমে নবুয়ত নিয়ে আমার রাসূলকে কোনো কটূক্তিমূলক কথা বলবে, এই দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, যতক্ষণ পর্যন্ত এই গলার মধ্যে আওয়াজ আছে, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনের কোন জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য সর্বপ্রথম আমরা এই নবাবের হাটের নয়ার হাটের মুসলমানরা এগিয়ে যাবো, কথা বলে ঠিক কিনা? আমরাই সর্বপ্রথম এগিয়ে যাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে হেফাজত করার জন্য, কথা বলেন ঠিক কিনা? যেই নবী আমার এবং আপনার জন্য সাফায়াতকারী হবেন, যেই নবী আমার এবং আপনার জন্য হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের জন্য সুপারিকারী হবেন, সেই নবীর বিরুদ্ধে বললে আমরা জীবনও কাউকে ছাড় দিব না। কিছু চক্র বাংলার জমিনে ছিল, বন্ধু বন্ধু বলতে আসিল না নাই? বন্ধু দেশ বন্ধু দেশ এরকম ঘটনা আছে না নাই? আপনাদের কথা বলতে হবে, কারো যদি গায়ে লাগে তাহলে মনে করবেন ওইটা ওই কোয়ালিটির লোক, কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনের কোয়ালিটির লোক না আবু জেহেলের লোক? আমরা মুহাম্মদ নবীর উম্মত, মুহাম্মদ নবীর আদর্শকে বাস্তবায়ন করব না বাংলার জমিনের মধ্যে নাস্তিক্যবাদ, হিন্দুত্ববাদ, বৌদ্ধত্ববাদ আবিষ্কার করব? কোনটা? কোরআন দিয়ে আমাদের প্রত্যেকটা মানুষকে, আমাদের কোরআনটা থাকবে আমাদের সংসারের রান্নাঘর থেকে নিয়ে কোরআনটা জাতীয় সংসদ ভবন পর্যন্ত থাকবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের রাজ দিয়ে বিচার কার্যক্রম চলবে, কোরআনের রাজ দিয়ে ব্যবসা চলবে, কোরআনের কথা দিয়ে প্রত্যেকটা মানুষের বিচার হিসাব নিকাশ চলবে, কথা বলেন ঠিক কিনা?
আমরা চাই না, কোরআন চায় না মানুষকে কোনোদিন অন্যদিকে নিয়ে যেতে। কোরআন আমাদেরকে শিখায় নেই উগ্রবাদ হইতে, কোরআন আমাদেরকে শিখায় নেই মানুষকে ধ্বংস, মারামারি, হানাহানি করতে। কোরআন এসেছে অসভ্য সমাজটাকে সভ্য করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ একমাত্র কোরআনটাকে নাজিল করেছেন অসভ্য সমাজটাকে শিক্ষিত করার জন্য, অসভ্য সমাজটাকে ভদ্র করার জন্য। যেই সমস্ত মানুষ হেদায়েতের নূর থেকে আলাদা হয়ে গেছে, ওই সমস্ত মানুষগুলোকে হেদায়েতের নিয়ে আসার জন্য আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছে। বলেন সুবহানাল্লাহ।